বেরিয়ে এসেছে। এইমাত্র ধরা খেয়েছেন পুলিশের একজন সদস্য, এমনকি সেনা সদস্য যে ভয়ঙ্কর তথ্য দিয়েছেন আপনারা দেখলে অবাক হবেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কেন ওই দুই সমন্বয়কের অফিসে আগুন লেগেছে, এ নিয়ে কি বলছেন সেনা সদস্যরা, এমনকি প্রত্যক্ষদর্শী সাক্ষী যারা ছিলেন সেখানে দেখেছেন ঘটনা, তারা কি বলছেন। আসুন এই ভিডিওতে দেখে আসি, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে আলোচিত একটি বিষয় হচ্ছে বর্তমানে যে সচিবালয়ে কে আগুন দিয়েছে। দর্শক, সচিবালয়ে কেন আগুন লেগেছে এর ঘটনা রহস্য ইতিমধ্যে উন্মোচন হয়েছে। আপনারা দেখেছেন এই ভিডিওতে প্রমাণসহ কিছু তথ্য দিয়েছেন। এমনকি সেনাবাহিনী সেখানে অভিযান চালাচ্ছেন গভীরভাবে। তারা ইতিমধ্যে কিছু ইঙ্গিত কথাবার্তা বলেছেন, সেটি অনেকে বুঝতে পেরেছেন, অনেকে বোঝেননি। কিন্তু অবশ্যই পরবর্তীতে যখন তদন্ত করে বের করবে তারা বলবে, সঠিকটি জানতে পারবেন, এমনকি তখনই সকল কথা ফাঁস হবে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন সচিবালয়ে শুধু নাহিদ ইসলাম এমনকি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার অফিসে কেন ফুলল তা নিয়ে কি বলছেন একজন ভাই এই ভিডিওতে দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।